নদীর পাড় ঘেঁষেই ছিল একটি শেওড়া গাছ, আর সেই গাছেই থাকতো এক পেত্নী। একদিন ভরা সন্ধ্যাবেলায় পেত্নী নাক ডেকে ঘুমাচ্ছিল। হঠাৎ একটি কালো বিড়াল শেওড়া গাছের নিচ দিয়ে হেঁটে গেল।
ধুর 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 ধুর, ভরা সন্ধ্যাবেলায় কালো বিড়ালের মুখ দেখলাম গো। কপালে আজ কি আছে কে জানে। আজকে আর কোথাও যাব না, এখানেই থাকবো। দরকার হলে না খেয়ে সারা রাত ঘুমিয়েই কাটাবো।
এরপর পেত্নী আবার ঘুমিয়ে পড়ল।
বুড়োটার জন্য আমার মরেও শান্তি হবে না। এই রাতের বেলায়ও তাকে মাছ দিয়ে খেতে হবে। কে জানে এখন বড়শিতে মাছ ধরবে কিনা।
মনীষীর ছানার গন্ধ, যাব নাকি পিছু পিছু? না বাবা না, ভরা সন্ধ্যাবেলায় কালো বিড়ালের মুখ দেখেছি, ভুলে গেলে চলবে না।
এদিকে বুড়ি বড়শি ফেলতেই একটি মাছ পেয়ে গেল।
বাহ, বেশ তো, বড়শি ফেলার সাথে সাথেই মাছ পেলাম। এক কাজ করি, আরও একটা ধরে নিয়ে যাই, কালকে আবার আসবো নাকি।
আরেকটি মাছের আশায় বুড়ি আবারও বড়শি ফেলল, আর ওদিকে মাছের আষ্টে গন্ধ পেত্নীর নাকে গিয়ে লাগলো।
আষ্টে গন্ধ, আশেপাশে কেউ মাছ ধরছে। জয় মাতা পিশাচিনীর জয়, জয় মাতা পিশাচিনীর জয়। হে মাতা পিশাচিনী, তুমি আমার মুখ তুলে তাকিয়েছ। ভেবেছিলাম আজ রাতে না খেয়েই কাটাতে হবে, আর তোমার কৃপায় এখন আমি তাজা তাজা মাছ খাবো। ওই বুড়ি মাছ ধরবে আর আমি মজা করে খাবো।
এরপর পেত্নী শেওড়া গাছে বসেই হাত বাড়িয়ে মাছ নিয়ে তা খেতে লাগলো। আর বুড়ি তখন ঘুরতেই দেখলো তার মাছ নেই।
কি হলো? মাছ তো একটু আগেও ছিল, কে নিল? লাফিয়ে নদীতে পড়লে তো শব্দ পেতাম। নজর রাখতে হবে।
খানিক বাদে বুড়ি আরও একটি মাছ ধরল আর তাতে নজরও রাখলো। আর পেত্নী সেই মাছ নিতে যেই কিনা হাত বাড়ালো, বুড়ি তা খেয়াল করলো।
ওরে পেতনি, তুই আমার মাছ চুরি করে খাচ্ছিস? তোর এত সাহস! দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
বুড়ি তখন তার ঝুড়িতে থাকা চাকু দিয়ে পেতনির হাত দিল কেটে।
কেটে দিল রে, কেটে দিল, পাজি বুড়ি আমার হাত কেটে দিল। ঘুম ভেঙে কালো বিড়াল দেখায় আমার কাল হলো রে। জীবন নিয়ে পালা এখান থেকে, নইলে আরো বিপদ হবে।
পেতনি পালিয়ে যাওয়ার পর বুড়ি আরও কয়েকটা মাছ ধরে নিয়ে তবেই বাড়ি ফিরল।